Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো আমাদের রিসেন্টলি বেঙ্গলি ফিল্ম গিরগিটি নিয়ে, যে ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন সৌরভ দাস, পায়েল এবং জ্যামি ব্যানার্জি। তো এবং এছাড়াও একটা সাপোর্টিং ভালো কাস্ট। তো এই ছবির গল্প যদি আমি একদম একটুখানি করে বলতে চাই, এখানে পায়েলের ক্যারেক্টার যে কলকাতায় আসে এবং সৌরভ দাসের ক্যারেক্টারের সঙ্গে তার প্রেম হয়, তারপর তার একটা ক্যাফে খোলে এবং তারপর জ্যামি ব্যানার্জি দেখা যায় যে পায়েলকে ভীষণভাবে বিরক্ত করছে। তো অ্যাকচুয়ালি জ্যামি ব্যানার্জি কে বা গল্পটা কি হয়, গিরগিটি কেন নাম, এই সমস্ত প্রশ্নের জট খুলবে আপনাদের শুধুমাত্র সিনেমা হলে গেলেই। আপনারা প্লিজ এই ইন্ডিপেন্ডেন্ট ছবিটা সিনেমা হলে গিয়ে দেখুন, এই ছবিটাকে সাপোর্ট করুন, কারণ এই ছবিটা কিন্তু একটা ভালো থ্রিলার সিনেমা হয়েছে। ছবির পজিটিভ দিক, নেগেটিভ দিক, আমার জন্য এই ছবির জন্য পজিটিভ দিক বেশ কয়েকটা রয়েছে এবং নেগেটিভ দিকও বেশ কয়েকটা রয়েছে। এই ছবির প্রথম পজিটিভ দিক, এখানে যে পারফর্মাররা কাজ করেছে, আমি বলি সৌরভদার কথা যদি বলি বা জ্যামিদার কথা যদি বলি বা পায়েল, এখানে প্রত্যেকে ভালো কাজ করেছে। এবং তাছাড়াও এই ছবির মধ্যে যে সাপোর্টিং কাস্টগুলো রয়েছে, সেই কাজগুলোকে ছবিতে আমরা ট্রেলারে বেশি দেখিনি, তবে আপনারা, আমি সেটা বলবো না কারা কারা রয়েছে, তবে এদের মধ্যে যারা যারা সাপোর্টিং কাস্ট রয়েছে তারা তারা প্রত্যেকেই খুব ভালো অভিনেতা এবং অভিনেত্রী, তো তাদের কাজ আপনাদের কিন্তু ভালো লাগবে। এবং এই ছবির মধ্যে যেরকমভাবে অর্পণদার প্রথম ডিরেকশন, এটা অর্পণদা যেভাবে এখানে ডিরেকশন দিয়েছেন সেটা কিন্তু সত্যিই খুব প্রশংসনীয় এবং সত্যিই খুব ভালো। এই ডিরেক্টর এই ডিরেক্টরের এটাই ফার্স্ট কাজ, তো আপনারা প্লিজ সাপোর্ট করুন যাতে এই ডিরেক্টর প্রচুর কাজ করতে পারে, কারণ তার মধ্যে কিন্তু পোটেনশিয়াল আছে, সে কিন্তু ভালো ডিরেকশন দিয়েছে ছবিটাকে। এবং এখান ক্ষেত্রে আমরা যদি এক্সপেক্ট করে থাকি জ্যামি ব্যানার্জির কোনো অ্যাকশন সিকোয়েন্স দেখতে পাবো, যেটা আমরা জ্যামিদার ছবিতে সাধারণতভাবে মানে এক্সপেক্ট করি, সেটা অন্তত এই ছবিতে আপনারা পাবেন না। আপনারা যদি সেই ক্রাইম মিস্ট্রি এবং থ্রিলার ছবির ফ্যান হয়ে থাকেন তাহলেই শুধুমাত্র এই ছবিটা যাবেন। যদি আপনারা অ্যাকশন ছবির মানে ফ্যান হন, যে আপনারা যদি জ্যামিদার ফ্যান হন, জ্যামিদাকে দেখে যদি মনে করেন যে এটা অ্যাকশন ছবি, তাহলে কিন্তু একদমই সেটা আপনাদের ভুল, এটা কিন্তু অ্যাকশন ছবি নয়। এবং এই ছবির মধ্যে যে মেটেরিয়ালগুলো রয়েছে, স্ক্রিন প্লে এবং এই ছবির সিনেম্যাটোগ্রাফি, এইগুলো কিন্তু এই ছবির মধ্যে খুব ভালো করে করা হয়েছে এবং ছবির ক্যামেরার কাজ খুবই ভালো। এবং এখানে যেরকমভাবে ক্লাইম্যাক্স পোর্শনটাকে শ্যুট করা হয়েছে সেটা কিন্তু আমি অন্তত ভীষণ শকিং হয়েছি ক্লাইম্যাক্স পোর্শনে, কারণ এইটা আমরা বাস্তব লাইফে প্রতিনিয়ত দেখছি, প্রতিটা নিয়ত দেখছি যে চেনা মানুষের বা চেনা গল্পের একটা অন্যরকম নতুনত্ব, এটা কিন্তু আমরা প্রত্যেককে বাস্তব জীবনে দেখছি, যেটা এই ছবিটা কিন্তু বাস্তব জীবনের সঙ্গে মানুষকে অনেকটা রিলেট করবে, অনেকটা। এবং এই ছবির মধ্যে যেরকমভাবে ক্যামেরা অ্যাঙ্গেলে শ্যুট করা হয়েছে একটা পোর্শনের পর আরেকটা পোর্শন, সেটাও কিন্তু খুব প্রশংসনীয়, সেটাও কিন্তু খুব ভালো। এবং এই ছবির মধ্যে নেগেটিভ দিক, এবং এই ছবির মধ্যে নেগেটিভ দিক হচ্ছে এই ছবিটার ক্ষেত্রে না কিছু কিছু ক্যারেক্টার, পার্টিকুলারলি কিছু কিছু ক্যারেক্টার এই ছবিটার মধ্যে আমার এই ছবিটার মধ্যে পার্টিকুলারলি কিছু কিছু ক্যারেক্টার যাদের কিন্তু এই ছবিটার মধ্যে খুব একটা প্রয়োজন ছিল না, তবে তাও তাদেরকে ঢোকানো হয়েছে সিনেমাটা একটু এঙ্গেজিং করার জন্য, বাট সেটা খুব ভালো। এবং এই পজিটিভ দিকে আমি বলতে ভুলে গেছিলাম, এই ছবির কিছু কিছু কমেডি পোর্শনস রয়েছে যেগুলো কিন্তু সিনেমার মধ্যে ওয়ার্ক করে। এবং এবার যদি চলে আসি নেগেটিভ পয়েন্টে, এই ছবির কিছু কিছু ইমোশনাল যে পোর্শনগুলো, সেই পোর্শনগুলোতে ডিরেক্টর ভালো করার চেষ্টা করেছে বা অ্যাক্টাররাও পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেই ছবির যে ইমোশনাল পোর্শনগুলো সেটা কিন্তু আরেকটু ভালো হতে পারতো। তো যাই হোক, সব মিলিয়ে এই ছবিটা আমার কাছে খুব ভালো একটা ছবি হয়েছে, খুব ভালো একটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম হয়েছে এই ছবিটা। এবং এই ছবিটার জন্য আমার অন্তত রেটিং এটা four point five out of five. আপনারা প্রত্যেকে যান দিয়ে এই ইন্ডিপেন্ডেন্ট ফিল্মটাকে সাপোর্ট করুন যারা অ্যাকশন থ্রিলার মিস্টেরিয়াস ছবির ফ্যান হন। তো প্রত্যেকে যান গিয়ে ফিল্মটাকে সাপোর্ট করুন, ফিল্মটাকে দেখুন, দেখে জানান কেমন লাগলো। যারা ইতিমধ্যেই দেখে ফেলেছে তারাও জানান কেমন লাগলো, ভালো হলেও জানান, খারাপ হলেও জানান। তো এই ছিল আমার রিভিউ। যাদের ভালো লেগেছে like, comment, share and subscribe, and পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজকের মতো চলি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, বাই বাই।